বাংলাদেশের গুণী অভিনেত্রী Azmeri Haque Badhon বর্তমানে অভিনয় থেকে অনেকটাই দূরে। আন্তর্জাতিক পরিসরে প্রশংসিত হলেও দেশে তার হাতে নেই তেমন কোনো কাজ। তার ভাষ্যমতে, মতাদর্শগত পার্থক্যের কারণে প্রযোজকরা এখন আর তার সঙ্গে কাজ করতে আগ্রহী নন। সম্প্রতি এক সাক্ষাৎকারে বাঁধন বলেন, আমার 3টি কাজ বাতিল হয়ে গেছে, কারণ আমার সব প্রযোজক আওয়ামী লীগের সঙ্গে জড়িত। তারা আর আমার সঙ্গে কাজ করতে চান না। একসময় রাজনীতির মাঠেও সরব ছিলেন বাঁধন। অংশ নিয়েছিলেন নির্বাচনী প্রচারণায়, এমনকি ডেন্টাল সোসাইটির নির্বাচনেও প্রার্থী হয়েছিলেন। কিন্তু এখন স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, সরাসরি রাজনীতিতে আর পা বাড়াতে চান না। বাঁধন বলেন, আমি বাংলাদেশের পক্ষে কথা বলেছি, এজন্যই ভারতীয় একটি পণ্যের বিজ্ঞাপন থেকেও বাদ দেওয়া হয়েছে আমাকে। তারা বলেছে জরিপে নাকি আমাকে কেউ চেনে না, অথচ আমার আন্তর্জাতিক কাজগুলোর রেসপন্স তো অন্য কথা বলে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
তিনি আরও যোগ করেন, সাদ তার নতুন প্রজেক্টে আমাকে নেয়নি, সে তার মতো কাজ করছে, আমি আমার মতো। হাতে এখন কোনো কাজ নেই। রেহানা মরিয়ম নূর সিনেমার মাধ্যমে কান চলচ্চিত্র উৎসবে প্রশংসা কুড়িয়েছিলেন বাঁধন। তার মতে এই কাজই তাকে বদলে দিয়েছে। বাঁধন বলেন, রেহানার আগে ভাবতাম রাজনীতি করব, কিন্তু সিনেমাটি আমার ভাবনায় আমূল পরিবর্তন এনেছে। এখন বুঝি রাজনীতি আমার পথ নয়। ফেসবুকে দেওয়া এক পোস্টে বাঁধন লেখেন, একসময় মনে করতাম রাজনীতি সমাজ পরিবর্তনের হাতিয়ার, কিন্তু সময়ের সঙ্গে বুঝেছি স্বাধীন চেতা মানুষদের জন্য রাজনীতি কঠিন পথ। অন্ধভাবে নির্দেশ মানা আমার পক্ষে সম্ভব নয়। অভিনয়ের সুযোগ না থাকলেও নির্মাণে যুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন বাঁধন। মেয়েদের গল্প নামে একটি চলচ্চিত্রে তিনি ছিলেন নির্বাহী প্রযোজক। ছবিটি পরিচালনার কথা ছিল লামিয়া চৌধুরীর, কিন্তু সেটিও আলোর মুখ দেখছে না। বাঁধন জানান, ওই কাজটাও আর হচ্ছে না, বিনিয়োগকারীরা আগ্রহ হারিয়ে ফেলেছেন। অভিনয়ের বাইরেও সামাজিক নানা বিষয়ে সোচ্চার বাঁধন বারবার বলেছেন তিনি মানুষের পাশে থাকতে চান, তবে সক্রিয় রাজনীতি নয়। আমি সবসময় বাংলাদেশের পক্ষে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো, কিন্তু সরাসরি রাজনীতির ময়দানে নামবো না। যে যেভাবেই ব্যাখ্যা করুক, আমি স্বাধীনভাবে কথা বলতে চাই।